যদিও লাল শাক সারা বছরই পাওয়া যায়, তবুও শীতকালীন লাল শাকের স্বাদই অন্যরকম। ক্ষেতের টাটকা শাক যদি তাজা মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কথাই নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি ক্ষেতের তোলা শাক দিয়ে টাটকা টাকি মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে আমার ছেলে ক্ষেত থেকে টাটকা শাক তুলছে। ক্ষেত থেকে যে কোনো সবজি তুলতেই খুবই পছন্দ করে। ওর সাথে সাথে এখানে আমরাও কিন্তু হেল্প করেছি, আমরাও তুলেছি। এই যে দেখেন কতগুলো শাক এখানে আমরা তুলে নিয়েছি। এখন এই শাকগুলো ভালো করে কেটে পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। শাক রান্না করার জন্য প্রথমেই আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন টাকি মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে মাছগুলো আমি একটু উল্টে দিলাম। যখন মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলো তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। শাকে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, আর আপনারা যারা কম ঝাল পছন্দ করেন তারা কম করে দিতে পারেন। এভাবে টাকি মাছ দিয়ে লাল শাক খেতে দারুণ লাগে। এখন এই সব মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। এক সাইড করে শাকগুলো দিয়ে দিতে হবে, খুব বেশি চাপা যাবে না। শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে লো হিটে রান্না করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখবেন অনেকটা পানি বের হয়ে গেছে। এখন আলতো হাতে শাকগুলো একটু উল্টে দিতে হবে। কাজটা খুব সাবধানে করতে হবে, মাছগুলো যাতে ভেঙে না যায়। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখতে পাচ্ছেন শাকগুলো রান্না করা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। এভাবে টাকি মাছ দিয়ে লাল শাক খেতে খুবই ভালো লাগে। যে কোনো টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। এভাবে তাজা মাছ দিয়ে টাটকা টাটকা লাল শাক রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এই শীতকালে একবার হলেও আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।